প্রথমবারই প্রাইমারি শিক্ষক হওয়ার কিছু কৌশল এবং সিলেবাস নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আপনি নিজের গ্রামে থেকে, নিজের উপজেলায় থেকে সরকারি চাকরি করতে পারছেন, বিশেষ করে যেহেতু শিক্ষক হতে পারছেন, মানে আপনি এলাকায় ভালো একটা সম্মানিত ব্যক্তি হতে পারবেন, ঠিক আছে? সুতরাং আপনাকে অবশ্যই কিছু কৌশল অবলম্বন করতেই হবে যে প্রথমবারেই বা কিভাবে আপনাকে প্রাইমারি শিক্ষক হওয়া যায়। বিশেষ করে এইবার কিন্তু 93% মেধায় কিন্তু নিয়োগ দেওয়া হবে। মানে হচ্ছে যে আপনি যদি মেধাবী হন, আপনি যদি পরিশ্রম করেন, অবশ্যই এইবার কিন্তু আপনার চাকরি অবশ্যই হবে। বিশেষ করে আপনার বয়সটা যদি 32 হয়ে যায় তাতেও সমস্যা নেই, কারণ নারী কোটা সব যাবতীয় কোটা কিন্তু বাদ দেওয়া হয়ে গেছে এবং বয়সটা কিন্তু 32 করা হয়েছে। আপনি যদি চেষ্টা করেন, আপনি যদি মেধা থাকে, অবশ্যই আপনি নিজেও এই চাকরিটা বা আপনার স্বপ্নটা পূরণ করতে পারবেন। তাহলে চলুন কি কি কৌশল অবলম্বন করলে এখন থেকে আপনি প্রিপারেশন নিলে, কিভাবে প্রিপারেশন নিলে আপনি প্রথমবারে শিক্ষক হতে পারবেন এবং আপনি আপনার স্বপ্নটা পূরণ করতে পারবেন। ফার্স্ট অফ অল আপনাকে একটা গোল স্থির করতে হবে, আপনার একটা লক্ষ্য স্থির করতে হবে। বড় প্রাইমারি সার্কুলার আসবে এবং এই সার্কুলারে অবশ্যই কোনো প্রকারের কোটা থাকবে না। 93% আপনার মেধায় চাকরি হবে। নিজেকে যোগ্যভাবে প্রমাণ করার জন্য এইবারই হচ্ছে আপনার সবচেয়ে বড় একটা সুযোগ। প্রাইমারিতে এ পর্যন্ত যে নিয়োগগুলো হয়েছে, আপনি বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে পড়াশোনা করবেন। আপনি যদি বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে ব্যাখ্যা সহ পড়াশোনা করেন, অবশ্যই আপনার কি হবে, আপনি উপকৃত হবেন। আপনি বুঝতে পারবেন যে কোন ক্যাটাগরির প্রশ্ন হয়, কোন বিষয় থেকে বেশি বেশি প্রশ্ন হয়। সাথে জব সলিউশন একটা বই রাখবেন। আমি তো বললাম যে থার্ড এবং ফোর্থ ক্লাস চাকরিতে জব সলিউশন এবং প্রিভিয়াস কোশ্চেন থেকে কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন করা হয়। সুতরাং আপনাকে অবশ্যই জব সলিউশনটা একদম ক্লিয়ারলি শেষ করতে হবে। একটা নির্দিষ্ট বই সিলেকশন করেন। বাংলার জন্য 3টা বই, ইংলিশের জন্য 5টা বই, গণিত তো কঠিন, গণিতের জন্য 10টা বই। না, আপনি জাস্ট একটা বই, যে কোনো একটা রাইটার, আপনার যে রাইটারের বইটা ভালো লাগে সেই রাইটারের বইটা আপনি নিয়ে আসবেন, আপনার পড়ার টেবিলে রাখবেন, ওই বইটাই আপনি ফলো করবেন। ডিসিপ্লিন, আপনি একটা কথা মনে করেন, আপনি যদি ডিসিপ্লিন মেনটেন করেন এবং কোনো কাজে রেগুলারিটি মেনটেন করেন, অবশ্যই আপনি সেই কাজে সফল হবেনই। ঠিক একই রকম আপনার সার্কুলার কবে দেবে টেনশন করার কোনো দরকার নাই। আজকে থেকেই যখন আপনি ভিডিও দেখবেন তখন থেকে আপনি ডিটারমিনার হন, মানে দৃঢ় সংকল্পবদ্ধ হন, 2025-এর এই চাকরিটা আপনাকে পেতে হবে। আপনি আপনার পড়ার টেবিলে বসে যান, আপনি নির্ধারণ করেন আপনাকে প্রতিদিন 7 ঘন্টা পড়তে হবে, না 10 ঘন্টা পড়তে হবে, না 12 ঘন্টা পড়তে হবে। যদি 10 ঘন্টা পড়ে আপনার জন্য এনাফ হয়, তাহলে প্রতিদিন নিয়মিত সকাল সন্ধ্যা 24 ঘন্টার মধ্যে আপনাকে 8 থেকে 10 ঘন্টা নিয়মিত পড়তে হবে।